যারা বলবে হিজড়ারা টাকাকে ভালোবাসে, এটা ভুল ধারণা। হিজড়ারা টাকা দিয়ে কি করবে? হিজড়ারা চায় একটু ভালোবাসা। আমাদেরকে যদি কেউ একটু ভালোবাসে তাহলে আমরা সর্বোচ্চ সব দিয়ে দিই তাকে। তা আমরা টাকা দিয়ে কি করবো? আমাদের কোনো ছেলে সন্তান আছে? আমাদের কি বাচ্চা কাচ্চা হবে যে আমরা ওই বাচ্চার জন্য ভবিষ্যৎ করব? আমরা তো টাকাকে টাকা মনে করি না, আমরা চাই ভালোবাসা। কেউ আমাদের, সবাই আমাদেরকে ভালোবাসুক, সেটা। আমি একটা ছেলেকে ভালোবাসতাম, অনেক ভালোবাসতাম, সেও আমাকে ভালোবাসতো, তার সাথে আমার সম্পর্ক হয়। তারপরে সে আমাকে যে কোনোভাবে চেকা দিয়ে চলে যায়। পরে বুঝতে পারি মানে সে আমাকে প্রথম ভালোবাসা দেখিয়েছে, সে আমাকে অনেক ভালোবাসে, অনেক ভালোবাসার প্রলোভন দেখিয়েছে।
ওই সম্পর্ক।
সে এমনভাবে আমার সাথে ইয়ে করে, আমাকে খাইয়ে দেয়, আমাকে ছাড়া ঘুমায় না, আমাকে ছাড়া কিছু করে না। পরে বুঝতে পারি সে আমার টাকা পয়সা, সে হয়তো বুঝতে পারছে যে হিজড়াদের টাকা পয়সা আছে, আমি হিজড়াদের সাথে থাকি তাহলে আমি কিছু টাকা পয়সা ইনকাম করতে পারবো। সেই জন্য থেকে পরে শেষে আমার কিছু টাকা পয়সা নিয়ে সে চলে গেছে। উনি জাস্ট আমার ফ্রেন্ড ছিল, ওনার সাথে আমার কখনোই সম্পর্ক ছিল না। উনি আমার ফ্রেন্ড ছিল, ছোটবেলায় একসাথে চলতাম ফিরতাম, ওই বন্ধুর সাথে মানে রাখা আসছি। তারপরে আমার ইয়া করছে গুরু মায়ের কাছে আসে।
ঢাকা যখন আসছেন তখন আপনার বয়স কত ছিল?
তখন আমার বয়স ছিল মনে হয় 9 বছর, 9 বছর কি 10 বছর ছিল। কষ্টের আমার স্মৃতি বলতে কি, যখন আমি কষ্ট কি আমার মনে আছে, আমি যখন আমার আম্মু মারা যায়, আম্মা মারা যাওয়ার পরে 1 মাস পরে আমার অনেক বাড়িতে অনেক প্রবলেম হয়ে যায়। যেমন সবাই মা থাকলে যেই মায়াটা থাকে বাড়িতে, মা মরে যাওয়ার পরে সেই মায়া থাকে না। আমার ফ্যামিলি থেকে আমাকে অনেক ধরনের প্রেশার দিতেছে, চাপ করতেছে যে কিছু একটা কর, কিছু একটা কর, এভাবে কি ইয়া করে। তারপরে আমি চলে আসি ঢাকায়। ওইটাই আমার কষ্টের কথাগুলা, ওইটাই কষ্ট বললাম। আর একমাত্র আম্মু মারা যাওয়ার পরে ওই কষ্টটাই পাইছি। সে তো প্রতিনিয়ত, সে তো এখনো রাস্তাঘাটে বেরোতে পারি না, ছেলেরা দেখলে টিজ করে, তো কথা বলা যাবে, আপনার নাম্বারটা দেওয়া যাবে, ও সে তো অনেকেই বলে। এখনো একটা ছেলেকে আমি পছন্দ করি, সে বাইরে থাকে, কিন্তু সে আমার সাথে কথা বলে জাস্ট বন্ধু হিসাবে, কিন্তু এটা তো কখনো সে বলে আমাকে বিয়ে করবে, কিন্তু আমি বিশ্বাস করি না সেটা কখনো সম্ভব হয়। ছেলেরা এগুলো বলে, বলে কয়দিন কথা বলে, পরে শেষে বিয়ে করে না। পরে বুঝতে পারে যে হিজড়াদের সাথে বিয়ে করলে হিজড়ারা তো বাচ্চা হবে না, তো হিজড়াদের সাথে বিয়ে করে কি লাভ। এখন একটা ছেলে চায় প্রতিষ্ঠিত, একটা ছেলে চায় একটা মেয়েকে বিয়ে করবে, সে বংশ বিস্তার করবে, সেজন্য আমরা তো মেয়েদের মতোই, কিন্তু আমাদের বাচ্চা হবে না সে এতটুকু পর্যন্ত। তখন আবেগের বশত অনেক কথাই বলে, পরে শেষে আবেগ শেষ হয়ে যায়, তখন সব ভুলে যায়।
না তখন কি
হ্যাঁ, আমি মনে করি হিজড়াদের সাথে যারা সম্পর্ক করবে তারা আবেগের জায়গা থেকেই করবে, আবেগে করবে।
যারা
সে জানে যে আমি তাকে পছন্দ করি, সেও আমাকে বলছে সে আমাকে অনেক ভালোবাসে, কিন্তু সে আদৌ বিয়ে করবে কিনা সেটা আমি জানি না।
শেষ হয়ে
সেটা আমি বুঝি, বুঝলে কি হবে, ভালো লাগে যে।
অফার তো পাই প্রতিনিয়ত, ডেলি 100টা অফার পাই, আবার 200টা অফার পাই, ডেলি অফার পেতেই থাকি। অফার পাইলে কে সবাইকে অ্যাকসেপ্ট করা যায়, কারোর সাথে করি না। প্রেম তো হাজার জনের সাথে করি, কিন্তু মন থেকে আমি কারোর সাথে কথা বলি না, কারণ আমি জানি কোনো ছেলে বিয়ে করবে না আমাকে, তাহলে আমি মন থেকে কথা বলি কি লাভ? এখন যদি কোনো ছেলের সাথে কথা বলি মন থেকে বলবো না, কোনো ছেলে যদি কথা বলতে চায় কথা বলবো, বন্ধু হিসাবে কথা বলবো।
অনেক সময় অনেক অভিযোগ শোনা যায় যে হিজড়ারা নাকি শুধু টাকাকেই ভালোবাসে। এইটা কেন?
করে ভালো লাগে, আবেগের বশতে অনেক কিছুই করে না মানুষ।